Eleven Pro two fifty six G B আজকে অনলি উনিশ হাজার টাকায় ফুললি ফুল অফারে।
উনিশ হাজার টাকা। ফুললি।
পনেরোটা আছে, পনেরোটা দেখে একটা নিতে পারবেন Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, OnePlus nine R box charger only এগারো হাজার।
এগারো হাজার টাকা।
iPhone X S two fifty six G B আজকে পাচ্ছি অনলি বিশ হাজার টাকা।
ফিজিক্যাল ডুয়াল সিম কিন্তু ভাই এগুলা সব।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি থাকবে কত আজকে?
এগুলা-
দেখেন, গুগল পিক্সেল ফোল্ড এর ক্যামেরা দেখছেন, গুগল পিক্সেল ফোল্ড বারো দুশো ছাপ্পান্ন, চমৎকার লেভেল একটা ডিভাইস।
চমৎকার, চমৎকার। আর একদম challenge price, market challenge price.
হান্ড্রেড প্রো। Vivo X hundred Pro, S twenty four Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতাত্তর হাজার টাকা।
Only-
মানে হয়ে গেল। পিক্সেল সেভেন এ আজকে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার আচ্ছা, পিক্সেল সেভেন প্রো অনলি তিরিশ হাজার টাকা বক্স সহ।
চব্বিশ হাজার টাকা।
এটা Fifteen pro eight elite কত দিবেন আজকে?
Box। হ্যাঁ Xiaomi fifteen Pro eight Elite।
Two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার। স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি আঠাইশ হাজার।
আঠাইশ হাজার।
Samsung S twenty three plus বারো পাঁচশো বারো জিবি অনলি নিবেন আর চালাবেন। Samsung S twenty four zero eight বারো দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
বেস্ট প্রাইস। একশো আঠাশ।
একশো একশো মধু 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 ভাই, মধু।
মধু।
এই মধু দিয়ে দিচ্ছি হাজার।
iPhone- আইফোন থার্টিন আজকে অনলি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, একদম মার্কেট।
Xiaomi fourteen Ultra, তাই না?
ফোরটিন আলট্রা।
Xiaomi fourteen আলট্রার কিন্তু ক্যামেরা বরাবরই ভালো। আমি ফোরটিন প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি, জোস লেভেলের ক্যামেরা দেখেন।
পাঁচশো বারো জিবি।
Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, কে সেভেন্টি প্রো পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার।
eight Gen three। তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
Best price, best.
Best best market challenge price দিলাম উনিশ জান।
আচ্ছা, Samsung S twenty one plus আজকে অনলি উনিশ হাজার।
উনিশ।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza. আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানেই মোবাইল লাইব্রেরি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সবগুলো কিন্তু রিসেন্ট মডেলের, ইভেন ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা ডিভাইস, আর অফার প্রাইসে থাকবে, মার্কেট থেকে একদম অর্ধেক দামে বললেই চলে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। জান, অফারটা কেমন থাকবে?
আজকে অফার থাকবে super market challenge offer.
Super market challenge.
একদম স্টক ক্লিয়ারেন্স এবং এক কথায় মার্কেট চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার বলে সব বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিই, সেভেন ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
আচ্ছা, যারা শপে এসে নিতে যাচ্ছেন তারা হলো ঢাকার Uttar Badda B T I premium shopping mall, lifted second floor, mobile library three B.
ইনশাআল্লাহ ভালো অফার থাকবে তো?
অবশ্যই ভালো অফার থাকবে।
আর কুরিয়ার পলিসিটা?
আর কুরিয়ারের পলিসিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলি যোগাযোগ করে কুরিয়ারের পলিসিটা সেটা বলে দিচ্ছি। দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স দিয়ে ঢাকার যে কোনো প্রান্তে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাকি টাকাটা কন্ডিশনে দেখে এবং ডিভাইস দেখে শুনে নিতে পারবেন কুরিয়ার থেকে, এতটুকু সুযোগ সুবিধাও থাকবে। শুরু করি পিক্সেল দিয়ে, মোটামুটি এখনকার হট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, pixel Pixel six এ।
Pixel six A একদম স্টক ক্লিয়ার রেঞ্জ, সব একদম স্টক ক্লিয়ার সুপার কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল সিক্স।
আপনি যদি দেখাতে চান দেখাতে পারেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা, পিক্সেল সিক্স আজকে থাকবে কত আজকে ভাই?
পিক্সেল সিক্সে থাকবে আজকে অনলি অফারে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা পিক্সেল সিক্সে,
অনলি অফার অনলি উনিশ হাজার টাকায় পিক্সেল সিক্সে, মানে এক কথা দশটা দেখে একটা নিতে পারবেন পিক্সেল সিক্সে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে Pixel seven six, sorry Pixel six, হ্যাঁ হোয়াইট কালার, চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা, Pixel six. আচ্ছা, চমৎকার কন্ডিশন আছে পিক্সেল সিক্স,
এটা আজকে একবারে দিয়ে দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, একদম বেস্ট প্রাইস
আচ্ছা, পিক্সেল সিক্স পাচ্ছেন আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি প্রাইস, চমৎকার লেভেল, আট একশো আঠাশ তাই না?
বাইশ হাজার। পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি, এবং এগুলো কিন্তু একদম genuine product, A plus plus কন্ডিশনের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে আর একটা product Pixel seven A, এটা আজকে দিয়ে দিব অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়
নেক্সট Pixel seven এ অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন আজকে অনলি চব্বিশ হাজার টাকা। র্যাম রম কত আছে?
পিক্সেল সেভেনে চব্বিশ হাজার টাকা। এটা হলো ছয় একশো আঠাইশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেনে, value for money ইনশাল্লাহ।
চব্বিশ হাজার টাকা value for money, চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার, চব্বিশ হাজার,
চব্বিশ হাজার। আচ্ছা দেখেন আজকে তো আরো ভ্যালু ফর মানি হয়ে গেল। পিক্সেল সেভেনে আজকে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকায়, best price, best price ইনশাল্লাহ।
চব্বিশ হাজার টাকায় best price.
এরপরে Pixel seven Pro, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি,
Pixel seven pro দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিব অনলি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রো,
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো পাচ্ছি আজকে অনলি ছত্রিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার টাকায়, একদম সুপার বেস্ট প্রাইস।
আচ্ছা নেক্সট,
একটা অফার প্রাইসে পিক্সেল সেভেন প্রো আছে, এটা পরে দিয়ে দিব নাকি বক্স সহ?
আচ্ছা আচ্ছা অফার প্রাইস এটাও দিয়ে দেন, এখনই দিয়ে দেন, এখনই দিয়ে দেন।
এখনই দিয়ে দিব। এটা আজকে বক্স সহ ভাই, পিক্সেল সেভেন প্রো কততে দিলে খুশি হবে আপনার কাস্টমার বলেন?
আচ্ছা বক্স বক্স কত দিবেন আজকে?
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিব অনলি জান ভাই একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার যান দিয়ে দিলাম আপনার জন্য যান।
অনলি তিরিশ হাজার। আচ্ছা পিক্সেল সেভেন প্রো,
এটা জাস্ট খালি ভাইয়ের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য
আচ্ছা পিক্সেল সেভেন প্রো অনলি তিরিশ হাজার টাকা বক্স। এটা ডিভাইসটার কারণ কি, এত কমের কারণ কি ভাই?
বক্স। এটা একটা অফারে আপনি একটু দেখায় দেন, আপনার বলছি মনে হয় ছোট্ট একটা ডট আছে,
আচ্ছা এই যে একটা ডট আছে, আচ্ছা ছোট একটা ডট আছে, এছাড়া সব ওকে। তো Pixel seven pro only box পাচ্ছি তিরিশ হাজার টাকায়।
সব okay, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে অফারে চলে যাই এদিকে রেডমি
রেডমি নোট, আচ্ছা দুইশো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা থাকবে কত আজকে?
এটা আজকে থাকবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো যান একুশে দিয়ে দিলাম।
অনলি একুশ হাজার পাঁচশো। একুশ করে দেন আজকে। আচ্ছা একুশ হাজার টাকায় Redmi Note thirteen Pro, RAM ROM কত আছে?
Note thirteen Pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ROM global version.
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB, global version, চমৎকার লেভেল একটা ডিভাইস। আর দেখেন এইখানে কি হাজির হয়েছে আপনাদের জন্য, এগুলো কি দেখছেন?
এরপরে ভাই কি আসছে দেখছেন? লেদার, লেদার, চামড়া, চামড়া, চামড়া,
সব লেদার ফিনিশিং, সব চামড়া না, সব কিন্তু আপনাদের জন্য। রেডমি নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে থাকবে কিন্তু ইনশাআল্লাহ।
এগুলা কিন্তু ভাই একটা কন্ডিশন একটু দেখান, একদম বক্স বক্স কন্ডিশনে ভাই, এই যে উঠাইলে ব্র্যান্ড নিউ।
আচ্ছা, কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম বক্স কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, উঠাইলে কিন্তু ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এগুলো হলো কিন্তু চায়না থেকে বক্সও আসে, উইদাউট বক্সে চলে আসে, ধরতে গেলে brand new device, brand new device.
আচ্ছা আচ্ছা, বক্স, আচ্ছা আচ্ছা, brand new device.
এগুলো আজকে অফারে দিয়ে দিব অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জান পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো। আজকে পঁচিশ করে দেন, আজকে
আজকে পঁচিশ করে দিলে হয় না তো ভাই, যান পঁচিশ দিয়ে দিছি, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ করে দেন, পারবেন পঁচিশ হাজার টাকা। আচ্ছা, Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এগুলা ক্যামেরাও কিন্তু চমৎকার ভাই,
দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, দশটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
কার্ভ ডিসপ্লে একদম ইনটেক বলা যায় কিন্তু, ইনটেক ইনটেক।
একদম ইনটেক, ইনটেক, এই যে দেখেন এখন এই একদম ইনটেকের মতন আছে। তো Redmi Note thirteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন আজকে অনলি পঁচিশ হাজার টাকা। এক কথা দশটা দেখে একটা নিতে পারবেন, এই দেখেন দশ পনেরোটা আছে, পনেরোটা দেখে একটা নিতে পারবেন Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, দশটা দেখে, দশটা না ভাই পনেরোটা আছে, পনেরোটা,
এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
পঁচিশ হাজার টাকা ভ্যালু ফর মানি, এটা চালায়ও মজা সবকিছু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চালায় মজা পাবেন। আচ্ছা, নেক্সট
এরপরে থাকতেছে স্যামসাং এর S twenty two plus,
Samsung S twenty two plus
এটা হইলো আপনার দিয়ে দিব আজকে অফারে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার।
অফার দিবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ করে দেন আজকে, পঁয়ত্রিশ। আচ্ছা, Samsung S twenty two plus RAM ROM কত আছে?
এটা হলো আট দুইশো ছাপ্পান্ন।
Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এগুলা কিন্তু আবারও আরেকটা জিনিস দেখা যায়, এগুলা কিন্তু physical dual SIM boss, physical dual SIM, এই যে যে ফিজিক্যাল ডুয়েল সিম, আবার স্ন্যাপড্রাগন ভার্সন।
physical dual SIM, ঠিক আছে, মানে নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না। আচ্ছা, আবার কিন্তু স্ন্যাপড্রাগন ভার্সন, ঠিক আছে।
আমরা স্যামসাং এরটা চেষ্টা করছি যেন ফিজিক্যাল ডুয়েল সিম যারা চায় ফিজিক্যাল ডুয়েল সিম করার জন্য, একদম super best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না ভাই? ইনশাআল্লাহ Super best price. আচ্ছা, নেক্সট কোনটা আমরা?
এটা আরেকটা ইউনিট আছে, ওইটাও চলে আসবে ইনশাল্লাহ, ওইটাও চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা আবার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এক হাজার টাকা কম, চৌত্রিশ হাজার পাঁচশো।
একশো আড়াই জিবি, আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা থাকতেছে এস টোয়েন্টি থ্রি প্লাস, এগুলাও একদম জেনুইন এ প্লাস প্লাস গ্রেডের, এগুলা ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি প্লাস, আচ্ছা এ প্লাস প্লাস গ্রেডের।
দুইশো ছাপ্পান্ন জিবিটা আজকে দিয়ে দিব অনলি এগুলা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস, তাই না?
Best price.
আচ্ছা, নেক্সট।
আরেকটা ভাই, কারো যদি একটু স্টোরেজ বেশি লাগে, এস টোয়েন্টি থ্রি প্লাসের পাঁচশো বারো জিবি, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, আট পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিমেরটা আজকে আজকে এটা অফারে দিয়ে দিব অনলি রাউন্ড ফিগার ভাই, এক হাত, এই যে এক হাত ভাই পঞ্চাশ,
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি প্লাস, আচ্ছা আচ্ছা, আট জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, আট জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে? রাউন্ড ফিগার এক হাত কত? পঞ্চাশ। আচ্ছা, Samsung S twenty three plus আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এক হাতে দিয়ে দেবো, এক হাতে মানে পঞ্চাশ, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস।
পাঁচশো বারো জিবি ভাই, স্টোরেজের জন্য যারও কোনো কমতি নাই, এটা পাওয়া যাবে একদম অথেন্টিক ফিজিক্যাল ডুয়েল সিম, আবার স্ন্যাপড্রাগন ভাই, একদম
আচ্ছা আচ্ছা, স্যাম স্যামসাং স্ন্যাপড্রাগন না তো Samsung S twenty three plus বারো পাঁচশো বারো জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, মানে এক কথায় ভরপেট, মানে আপনার যেরকম লাগে পছন্দ সেরকম এটাই নিতে পারবেন আশা করি, ঠিক আছে?
পঞ্চাশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, ভরপ্যাক সুপার নিত। আরেকটা জিনিস বলে দিই, এস টোয়েন্টি থ্রি প্লাসের কিন্তু চার্জ ব্যাকআপ খুবই চমৎকার, মানে সারাদিন খুবই চলে যাবে যারা রাফ ইউজ ক্যামেরা।
চার্জ ব্যাকআপ ভালো, প্রাইস ভালো, সবকিছুই কিন্তু ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে আপনাদের জন্য S twenty four plus,
S twenty four plus.
S twenty four plus এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা দিয়ে দিব অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এস বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে? সাতান্ন হাজার টাকা। আচ্ছা, S twenty four plus only কিন্তু সাতান্ন হাজার টাকা, তাই না?
সাতান্ন হাজার টাকা best price.
Best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty four plus boss, এটা তো জানেনই এস টোয়েন্টি ফোর প্লাসের ডিমান্ড চাহিদা কেমন,
আচ্ছা আচ্ছা, ডিমান্ড চাহিদা কিন্তু চমৎকার লেভেল। এই যে ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
সেই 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 খুবই চমৎকার ক্যামেরা।
নিবেন আর চালাবেন। Samsung S twenty four plus. Next
এরপরে দিয়ে তো ভাই কত fold ছাপ্পান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন হাজার টাকায় ফুললি ফ্রেশ কন্ডিশনে ভাই,
Google Pixel Fold কত আজকে? ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, মানে দেড় লাখ টাকার ফোন পাচ্ছি আজকে ছাপ্পান্ন হাজার টাকায়, ঠিক আছে?
ছাপ্পান্ন হাজার টাকায়।
Google Pixel Fold RAM ROM কত আছে?
এটা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো জিবি দুশো।
এটা কিন্তু উপরে একটা গ্লাস প্রোটেক্টরও লাগানো আছে, এটা কিন্তু ফ্রি গিফট।
আচ্ছা, গ্লাস প্রোডাক্ট লাগানো আছে, গিফট। আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা অন করে দেখাই দেন তো, এটার ক্যামেরা তো অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
দাঁড়ান, চমৎকার চমৎকার। আর এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ষোলো চলে আসছে ভাই, অ্যান্ড্রয়েড ষোলো কিন্তু পান নাই, এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ষোলো পাবেন,
অ্যান্ড্রয়েড ষোলো চলে আসছে। আচ্ছা, অ্যান্ড্রয়েড ষোলো চলে আসছে। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
একদম স্বচ্ছ স্পষ্ট,
ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, তাই না? মানে গুগল পিক্সেল ফোল্ড বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
একদম সুপার। ছাপ্পান্ন হাজার টাকা
ছাপ্পান্ন হাজার। পঞ্চান্ন করে দেবেন নাকি আজকে?
যান দিয়ে দিলাম, যান পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব আজকে, পঞ্চান্ন হাজার টাকায় Google Pixel fold.
পঞ্চান্ন হাজার টাকা, আরো এক হাজার টাকা কমে গেল গুগল পিক্সেল ফোল্ড। আচ্ছা দেখেন, গুগল পিক্সেল ফোল্ডের ক্যামেরা দেখছেন, গুগল পিক্সেল ফোল্ড বারো দুশো ছাপ্পান্ন চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, নেবেন আর চালাবেন, ঠিক আছে?
চমৎকার চমৎকার। আর অ্যান্ড্রয়েডের লেটেস্ট আপডেট অ্যান্ড্রয়েড ষোলো,
আচ্ছা, অ্যান্ড্রয়েড ষোলো পাচ্ছেন, ওভারঅল বেস্ট বেস্ট এই বাজেটে। মানে পঞ্চান্ন হাজার টাকা, যা যদি কারো পাঁচ আর কি পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে, আমি বলবো আর পাঁচ হাজার টাকা বাড়াই দিয়ে এই ডিভাইসটা নিয়ে নেন, আশা করি বেস্ট হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডুয়েল ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে, এই ডিসপ্লে দিয়ে কিন্তু সব করা যায়। কেউ যদি চায় যে বাইরে ইউজ করবে, ভিতরটা খুলবে না, হ্যাঁ এটাতে সব করা যায়, ফোন ক্যামেরা থেকে শুরু করে সব সব সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে ইউজ করবে, আপনার আপনার বড়টা খুলতে হবে না কিন্তু, আপনি কিন্তু এটা দিয়েই সব কিছু করতে পারবেন। দেখেন, এটাতে ক্যামেরা ট্যামেরা সব আসবে, সব সব আপনার এটা খুলতে হবে না, আপনি জাস্ট বাসায় বসে যদি ইউজ করতে চান এটা বড়টা ইউজ করলেন ট্যাবের মতো, এছাড়া এইভাবে ইউজ করলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা করতে পারবে,
এভাবে এইভাবে ইউজ করলেন, সব কিছু করলেন, এমনি মোবাইল যেরকম ইউজ করে এরকম ইউজ করলেন সব কিছু, ঠিক আছে? All okay, all okay, authentic.
Authentic বা এরপরে অফার দিয়ে দিব তো, ধামাকা offer.
আচ্ছা, নেক্সট iPhone eleven,
iPhone eleven ভাই পঁচিশ হাজার পাঁচশো,
আইফোন ইলেভেন অনলি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো ভাই, ইচ্ছা দেখে নিবেন ভাই,
বাইক চালান, দেখালাম আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অনলি পঁচিশ হাজার।
একশো একশো। মধু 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 ভাই, মধু, এই মধু দিয়ে দিছি, সব কালার, তাও কালার সবগুলা ভাই,
মধু মধু আইফোন ইলেভেন অনলি পঁচিশ হাজার পাঁচশো। কালার আছে, কোয়ান্টিটি আছে, কোন কালার লাগবে আইফোন ইলেভেন এর সব কালার আছে, লাল নীল হলুদ সবুজ।
সব কালার আছে, লাল নীল হলুদ সবুজ কালা নীল সব সব আছে।
ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলা?
এগুলা ব্যাটারি হেলথ সবগুলো আশি প্লাস থাকবে, আশির উপরে পঁচাশি ছিয়াশি এরকম থাকবে।
আশি প্লাস। আচ্ছা, পঁচাশি অথেন্টিক থাকবে, অথেন্টিক।
একশো আঠাশ জিবি অথেন্টিক, একশো আঠাশ G B plus physical dual SIM, না ই সিম টি সিম নিয়ে প্যারাপ্যারি নাই, দৌড়াদৌড়ি নাই।
আচ্ছা, plus physical রয়েছে।
কেউ দুই সিম চালাইবেন আইফোনের মধ্যে, এটা একদম রাফ ইউজ করার জন্য বেস্ট ভাই।
আচ্ছা আচ্ছা, রাফেজের জন্য বেস্ট হবে।
আইফোন তেরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার,
এরপর আছে আইফোন তেরো চল্লিশ হাজার টাকা। আইফোন থার্টিন আজকে অনলি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার একদম মার্কেট কাঁপানো price, value for money.
Value for money, value for money, চল্লিশ হাজার টাকা value for money.
তাও আবার green colour. Fifteen Plus পঁচানব্বই percent battery health,
iPhone fifteen plus, iPhone fifteen plus পঁচানব্বই হেলথ আর কি, পঁচানব্বই ভাই, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
পঁচানব্বই হেলথ, এখনো ওয়ারেন্টি আছে।
চমৎকার লেভেল একটা ফোন, স্মুথনেস দুর্দান্ত, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ওভারঅল জোস লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে?
চমৎকার
থাকবে কত আজকে ভাই?
জোস লেভেলের। এটা থাকবো আজকে সত্তর হাজার টাকা,
আইফোন ফিফটিন প্লাস অনলি সত্তর হাজার, কিনলেই জিতবে।
সত্তর হাজার একদম চ্যালেঞ্জ, একদম একশো একশো।
ওকে ওকে আচ্ছা, এরপরে
এরপরে দিয়ে দেবো কি থার্টিন দিয়ে দিব, থার্টিন দেখাইছি।
থার্টিন দেখাইছি,
এরপরে তাহলে হান্ড্রেড এক্স প্রো দেখা দেন, ক্যামেরার রাজা Vivo, Vivo এক পিসই আছে ভাই, সব শেষ, একটাই আছে লাকি, তাও white colour, fully full fresh, A plus plus grade.
ক্যামেরার রাজা Vivo X hundred, Vivo X A plus plus condition না,
আজকে এটা দিয়ে দিব ছাপ্পান্ন হাজার টাকা ভাই, একদম challenge price, market challenge price, ছাপ্পান্ন হাজার টাকায়।
ভিভো এক্স হান্ড্রেড প্রো। আচ্ছা, Vivo X hundred pro থাকবে কত আজকে? পঞ্চান্ন।
না ভাই ছাপ্পান্ন, এটা এটা বারো দুশো ছাপ্পান্ন, তাও আবার white colour,
র্যাম রোম কত আছে ভাই? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকায় Vivo X hundred pro, জোস লেভেলের একটা ডিভাইস, তাই না?
X hundred pro. ক্যামেরা ট্যামেরা দেখেন না ভাই, সুপার, একদম ক্রিস্টাল ক্লিয়ার, কিনলে জিতবেন।
এক কথায় কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর থাকতেছে Meizu twenty one, eight gen থ্রির একটা processor, eight gen থ্রির একটা প্রসেসর ভাই, এটার কিন্তু ক্যামেরাও চমৎকার, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে Meizu twenty one eight gen three one processor, তাই না? আচ্ছা, ক্যামেরা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারে
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা মিজু টোয়েন্টি ওয়ান, তাই না?
টোয়েন্টি ওয়ান, এইট জেন থ্রির একটা প্রসেসর, এটা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই? বারো দুশো ছাপ্পান্ন। নেক্সট,
নেক্সট থাকতেছে ফিফটিন প্রো এইট এলিট,
আচ্ছা আচ্ছা ফিফটিন প্রো এইট এলিট কত দিবেন আজকে?
হ্যাঁ Xiaomi fifteen Pro eight Elite, এটা আজকে দিয়ে দিব অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজারে।
অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। আচ্ছা, next
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই। এই আর একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি উনষাট হাজার টাকা ভাই, Xiaomi fifteen, Xiaomi fifteen,
আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন না Xiaomi fifteen? আচ্ছা, Xiaomi fifteen, একদম আইফোন ফিফটিন বললাম কি কারণে? আইফোন ফিফটিনের মতনই আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
iPhone ফিফটিনের মতো লুক লুক এবং ভাই ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, ফিফটিনের উপর তো ক্যামেরা নেই, eight gen elite processor.
লুক লুক আচ্ছা আচ্ছা আচ্ছা, eight gen elite plus iPhone fifteen থাকবে কত আজকে?
আইফোন ফিফটিন না ভাই, Xiaomi fifteen, Xiaomi fifteen উনষাট হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন,
Xiaomi fifteen, র্যাম রোম কত আছে? Xiaomi fifteen বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি উনষাট হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, উনষাট বেস্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ বললাম না পুরাই।
আচ্ছা, এবার নেক্সট
এরপরে ভাই Xiaomi fourteen Ultra, eight gen থ্রির একটা ডিভাইস, হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম, এটা আজকে জোস জোস ফোন, মানে এগুলা যারা চালাবে তারা তো কথাই নাই।
Xiaomi fourteen Ultra। আচ্ছা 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 আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা, জোস
লেন্সের কিন্তু লাইকার লেন্সের যা খেলা খেলছে, এটার আসলে শর্ট ভিডিওতে আমাদের এত ডিটেলসে বলার সময় হয় না, আপনারা লাগলে যারা নিতে চান একটু রিভিউ টিভিউ দেখবেন তাহলে বুঝবেন।
লেন্স জোস, হ্যাঁ
এটা আজকে দিয়ে দিব অনলি একাত্তর হাজার টাকায়, একাত্তর হাজার টাকায় ফোরটিন আলট্রা,
অনলি একাত্তর হাজার টাকা। Xiaomi fourteen Ultra, তাই না? Xiaomi fourteen Ultra কিন্তু ক্যামেরা বরাবরই ভালো। আর আমাদের সামনে আছে তামিল নায়ক, তাই না?
একদম একশো একশো।
Xiaomi fourteen Ultra RAM ROM কত আছে?
এটা থাকবে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
Xiaomi fourteen Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের ক্যামেরার অধিকারী, ঠিক আছে? প্রাইস পাচ্ছি কত টাকায়?
অনলি একাত্তর হাজার।
অনলি একাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর সত্তর, আচ্ছা সত্তর হাজার টাকা।
যা না এক সত্তরে দিয়ে দিলাম, সত্তর সত্তর সত্তর।
এরপর নেক্সট কোন আমরা,
ছোটবেলায় গুল্লি খেলতাম, গুল্লি খেললে কইতো সত্তর সত্তর সত্তর, ওই সত্তরে, বুঝছেন?
তাই নাকি? তাই নাকি? আচ্ছা, মার্বেল মার্বেল মার্বেল, হ্যাঁ
গুল্লি যারা যারা খেলছেন ছোটবেলায় তারা জানেন যে মার্বেল মার্বেল আমরা গুল্লি কইতাম, ঢাকা শহরে থাকতি তো।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে থাকতেছে Xiaomi fourteen Pro।
Xiaomi fourteen Pro
Pro এটা ষোলো পাঁচশো বারো জিবি এইট জেন three, এটাও কিন্তু মোটামুটি ক্যামেরা পারফরমেন্স সব দিক দিয়ে সুপারই।
ষোলো GB eight gen three. আচ্ছা আচ্ছা, সুপার,
এটা দিয়ে দিব আজকে অনলি সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায়
অনলি সাতান্ন হাজার টাকা। আচ্ছা, সাতান্ন হাজার টাকায় Xiaomi fourteen পাচ্ছি, তাই না?
ফোরটিন প্রো এটা ভাই।
Xiaomi fourteen Pro।
এটা কিন্তু চতুর্পাশের ডিসপ্লেটা কার্ভ, মানে রাউন্ড ফিগার, ফুল রাউন্ডে একটা নতুন একটা জেনারেশন চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু Xiaomi fourteen Pro।
জোস Camera Xiaomiর এখন বলতাম।
র্যাম রোম কত আছে ভাই?
এটা ষোলো পাঁচশো বারো জিবি,
ষোলো জিবি পাঁচশো বারো জিবি। ক্যামেরা দেখেন তো, Xiaomi fourteen Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি, জোস লেভেলের ক্যামেরা দেখেন, জোস।
পাঁচশো বারো জিবি, জোস জোস,
Xiaomi fourteen Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি আজকে অফার প্রাইজে পাচ্ছেন কত?
সাতান্ন হাজার টাকা ভাই,
সাতান্ন হাজার টাকায় Xiaomi fourteen Pro, মানে এক কথা ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছেন অল্প দামে।
একদম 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 আপলোড।
নেক্সট নেক্সট
নেক্সট দিতেছি Xiaomi thirteen Pro।
আচ্ছা, Xiaomi thirteen Pro কত থাকবে আজকে?
Xiaomi thirteen Pro আজকে দিয়ে দিব ভাই অনলি একদম সুপার ধামাকা অফারে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি সুপার ধামাকা অফার, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় Xiaomi thirteen Pro, জোস লেভেল একটা ডিভাইস।
থার্টিন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, জোস ক্যামেরা, জোস ডিভাইস, eight gen two processor ভাই।
আচ্ছা আচ্ছা, জোস ক্যামেরা ইনশাআল্লাহ, এইট জেন টু প্রসেসর।
না এগুলা কি Xiaomiর ফ্ল্যাগশিপ যেগুলো, এগুলো কিন্তু সব ফ্ল্যাগশিপ। এই যে আরেকটা ডিভাইস আছে Xiaomi thirteen leather edition এবং Crystal mirror বলা যায়, black mirror, হ্যাঁ দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi thirteen leather addition. আচ্ছা, Xiaomi thirteen অনেকগুলো আছে, ঠিক আছে, তিনটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, Xiaomi thirteen থাকবে কত আজকে?
আজকে থাকবে এগুলো অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকায়
মানে ছত্রিশ হাজার। আচ্ছা, Xiaomi thirteen পাবেন আজকে ছত্রিশ, না পঁয়ত্রিশ করে দেবেন আজকে,
যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, র্যাম রোম কত আছে?
এটা থাকবে হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ হাজার টাকায়।
Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তিনটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনটা দেখে একটা নিতে পারবেন।
এরপরে ভাইয়া
আর Xiaomi ডিভাইসগুলো বলে দিই, Xiaomi ডিভাইসগুলো কিন্তু চাইনিজ ভেরিয়েন্টেরই হয় ম্যাক্সিমাম।
চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, Redmi eight gen
আরেকটা flagship phone eight gen two এর, এটা eight gen two, এটা কিন্তু K sixty champion edition, ষোলো GB RAM পাঁচশো বারো জিবি রোম।
eight gen two Snapdragon eight gen champion edition পাঁচশো বারো জিবি।
যারা গেমিং এর জন্য নিতে চান, বেটার পারফরমেন্স বেটার সাপোর্ট চাচ্ছেন, তাদের জন্য এটা থাকবে আজকে অনলি সুপার একটা প্রাইসে।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে? সুপার একটা প্রাইসে
এটা দিয়ে দিব অনলি কততে দিব নোমান ভাইয়ের ব্লগের জন্য অনলি আজকে দিয়ে দিব উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো এইট জেন টু,
কত দিবেন আজকে? অনলি অনলি উনচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো, আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি জোস লেভেল একটা device, Snapdragon eight gen two, only উনচল্লিশ হাজার।
জোস eight gen two উনচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে কে সেভেন্টি প্রো, এটা বারো পাঁচশো বারো জিবি, eight gen three, eight gen three.
আচ্ছা কে সেভেন্টি প্রো। আচ্ছা, কে সেভেন্টি প্রো বারো GB পাঁচশো বারো GB eight gen three.
এটা আজকে অফার প্রাইস দিব ভাই, এটাও ধামাকা অফার প্রাইস।
আচ্ছা, কত হবে কত হবে আজকে?
এটা থাকবে আজকে অনলি বরাবর চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি বরাবর চল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ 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 বেস্ট প্রাইস। এরপরে
এরপরে থাকতেছে Xiaomi Yeah K seventy, Redmi Redmi K seventy, এগুলোও কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের গেমিংয়ের জন্য, চার্জ ব্যাকআপ বলেন সব কিছুর জন্য এগুলোও খুবই চমৎকার।
Xiaomi K seventy বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, Redmi K seventy। আচ্ছা আচ্ছা
ডেইলি ইউজের জন্য এগুলো খুবই চমৎকার ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি একটু গেমিং এক্সপিরিয়েন্স করতে চান, গেম নিয়ে একটু ফ্যান থাকেন, তারাও এটা নিয়ে গেম টেম খেলতে পারেন। এটা আজকে দিয়ে দিব অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশে কে সেভেন্টি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি,
অনলি বত্রিশ হাজার টাকা রেডমি কে সেভেন্টি বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বত্রিশ হাজার টাকা রেডমি কে সেভেন্টি বারো দুশো ছাপ্পান্ন, জোস লেভেলের ডিভাইস।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও একটা জোস। এরপরে থাকতেছে মিরজু লাকি এইট।
আচ্ছা, এরপরে আচ্ছা মিজু লাকি এইট, জোস লেভেলের একটা ডিভাইস, জোস জোস।
কেমন লাগতেছে ভাই ফোনটা দেখেন তো দেখা, এটা আনকমন ডিফারেন্ট একটা লুক। আর মিরজুর ডিভাইস কিন্তু আসলে চমৎকার।
আচ্ছা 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 জোস লেভেলের একটা ডিভাইস থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, মিচু মিজু লাকি জিরো এইট বারো দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস কিন্তু, best price ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু জোস লেভেলের একটা ডিভাইস পাচ্ছেন।
ছাব্বিশ হাজার পাঁচশো, best price, best price,
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
জোস লেভেল ডিভাইস। তারপরে আমরা এদিকে চলে আসি, এদিকে এগুলা ওহো এটা মিস করে ফেলাইছে, দেখে ফেলাইছে কাস্টমার, আপনার ভিউয়ার দেখে ফেলাইছে না?
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাটা দোষ করলো কি ভাই? স্যামসাং গ্যালাক্সি দেখে বলাইছি, দেখে বলাইছি ভাই।
না আপনি মিস করতে পারতেছেন। আচ্ছা যান, এটা আজকে আমার হাতের ডিভাইস, এটা আজকে দিয়ে দিব অনলি সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকায়,
সাতাত্তর হাজার টাকা Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন হলে সাতাত্তর হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
অনলি সাতাত্তর হাজার টাকা, Best price. এটা কিন্তু আমার হাতের ডিভাইস চালানো আমি রাখছিলাম, হয়তো বা কি কারণে আপনি এটা কাস্টমারে দেখা দিচ্ছেন।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কাস্টমার নিতে চাইলে দিয়ে দিয়েন কিন্তু।
আচ্ছা যান, চাইলে আপনি চাইলে দিয়ে দিব, হাতে থেকে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে আরেকটা, এটা হলো আইকিউ নিও নাইন লাইট, এটা থাকবে আজকে অফারে অনলি বারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
আইকিউ নিও নাইন লাইট অনলি বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা, কমাই দেন, কমাই দেন, এগারো করে দেন আজকে,
যারা রাফ ইউজ ডেলি ইউজ করতে চায় তাদের জন্য সাড়ে এগারো যান, সাড়ে এগারো হাজার টাকা,
সাড়ে এগারো। আচ্ছা, iQOO Z nine lite only কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা
এগুলা ছোট ফোন তো, এগুলাতে আসলে গ্যাপ মার্জিনটা আমাদের তেমন থাকে না। তারপর একটা অফারে দিয়ে দিব ভাই, eleven pro, eleven pro, এটার কি ফেস আইডি নাই, এটা আজকে অনলি দিয়ে দিব বিশ হাজার একশো, যান বিশ হাজার
আচ্ছা এরপর আচ্ছা eleven pro অনলি আবার একশো কি আঠারো হাজার,
না উনিশ হাজার যান, না উনিশ হাজার ভাই, উনিশের নিচে নামা যান, উনিশের নিচে নামা যান, এটা
আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন প্রো অনলি উনিশ হাজার, উনিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
উনিশ হাজার টাকা,
কারণটা কি?
ফেস আইডি নাই, ফেস আইডি হ্যাঁ সব ওকে আছে,
শুধুমাত্র ফেস আইডি ডিজেল, এছাড়াও অলোকে। আচ্ছা, অলোকে আছে। তো আইফোন ইলেভেন প্রো পাচ্ছি আজকে অনলি উনিশ হাজার টাকায়, নাকি?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো পাচ্ছি ইনশাআল্লাহ, Best price, best.
কেমন প্রাইস দিলাম ভাই? এটা হলো যারা ওই যে অফার ডিসকাউন্টে চায় তাদের জন্য।
ওটা র্যাম স্টোরেজ কত? একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি তো হয় না ভাই, ইলেভেন প্রো হইলো সিক্সটি ফোর মনে হয় ভাই
দুশো ছাপ্পান্ন জিবি মনে হয়, সিক্সটি ফোর বা দুশো ছাপ্পান্ন, যাই হোক যেটা হোক জেনে নিয়েন,
এটা, ও সরি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন iPhone eleven pro, iPhone eleven pro two fifty six G B আজকে অনলি উনিশ হাজার টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুশো ছাপ্পান্ন GB উনিশ হাজার টাকা ফুললি ফুল অফারে।
এরপরে
এরপরে থাকতেছে এস টোয়েন্টি টু, এখনকার hot মাল, হট হট,
Samsung S twenty two hot মাল, স্যামসাং এস টোয়েন্টি টু থাকবে কত আজকে?
আজকে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকায়, আর একশো আঠাইশ দিয়ে দিব আঠাইশ হাজার টাকায়,
উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি আঠাইশ হাজার, আঠাইশ হাজার বেস্ট, না কিনলে ঠকবেন, কিনলে জিতবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকায় বেস্ট প্রাইস একদম হান্ড্রেড কিন্তু জিতবো মানে ওই পারে best price.
Best price, best. এরপর আছে Samsung S twenty three.
S twenty three ভাই, কালারের অভাব নেই,
ভাই কয় পিস আছে দেখছেন, কালার গুলো দেখছেন একদম খাই খাই কালার ভাই, চমৎকার লেভেলের কালার, ঠিক আছে দেখেন চমৎকার লেভেলের কালার, ফিজিক্যাল লেভেল।
একদম চমৎকার কন্ডিশনে, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু ভাই এগুলা সব।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি থাকবে কত আজকে ভাই?
এগুলা থাকবে আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন GB,
অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। Samsung S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা রেস্ট।
বেস্ট ফোন, বেস্ট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এগুলা কিন্তু ভাই আবার বলে দিই একটু ডিটেলসে, physical dual SIM, আবার এইট জেন টু, একদম একশো একশো।
আচ্ছা physical dual সিম, আবার এইট জেন টু।
আর এগুলা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন এখন লেটেস্ট আপডেট দেওয়া। অনেকে এই যে আপডেট টাপডেট নিয়ে একটু ইস্যু হয়, বলে যে ভাই আপডেট আছে কিনা, আপডেট হচ্ছে কিনা, ঠিক আছে?
আচ্ছা লেটেস্ট আপডেট করা আছে। আচ্ছা আচ্ছা জোস লেভেলের ক্যামেরা Samsung S twenty last update করা আছে।
এটা কিন্তু last update দেওয়া, একেবারে Android ফিফটিন আপডেট করা আছে এগুলাতে।
আচ্ছা আচ্ছা জোস লেভেলের ফোন কিন্তু নিবে নেবেন আর চালাবেন, কোনো কথা হবে না।
লাগলে এখানে বসে ফিফটিন আপডেট করে দিব।
আচ্ছা এরপর
এরপরে থাকতেছে ভাইয়া অফারে, যারা হ্যান্ডি ফোন চাচ্ছে একটু রাফ ইউজ করার জন্য, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ভাই, এটা দিয়ে দিব আজকে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অফার, হ্যান্ডি ফোন চাচ্ছে যারা, রাফ ইউজ করো, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অনলি অনলি তেরো হাজার, best price.
Sony Xperia ten mark four, একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভাই কোয়ান্টিটি আছে, দেখছেন, নিবেন আর চালাবেন।
Sony Xperia ten mark four একশো আড়াই জিবি। এরপরে ভাই কোয়ান্টিটি আছে, নেবেন আর চালাবেন। আচ্ছা তো Sony Xperia ten mark four তাই না ভাই?
টেন মার্ক ফোর কালারগুলো দেখছেন, অনলি তেরো হাজার টাকা,
আচ্ছা টেন মার্ক ফোর কত দিলেন ভাই? আচ্ছা Sony Xperia ten mark four আট একশো আঠাশ অনলি তেরো হাজার, Best price, best price.
অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা এরপরে?
এরপরে থাকতেছে অফার ভাই, এরপরে খালি অফার আর অফার,
আচ্ছা আর যতগুলো আছে সব অফারের ফোন ইনশাআল্লাহ দিন।
সব অফারে দিব। অফারের আগে আরেকটা অফার আছে, এটাও অফার, note twenty বারো দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার কি physical dual SIM, Snapdragon version, আজকে দিয়ে দিব অনলি এটা চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা Samsung Note twenty ultra বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM, কত? Snapdragon version অনলি চৌত্রিশ হাজার। Samsung Note twenty Ultra only চৌত্রিশ হাজার,
Note twenty Ultra যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ পাঁচ,
তেত্রিশ হাজার পাঁচশো। স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার পাঁচশো, Best price, best.
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Best best market challenge price.
মানে এটা ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু একদম পুরো খাই খাই ক্যামেরা, ঠিক আছে?
এটা কিন্তু ফিফটি এক্স জুম আবার ভাই, fifty x zoom, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
Fifty X zoom camera দেখছেন, জোস লেভেলের ক্যামেরা, ফিফটি এক্স জুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে জোস লেভেলের প্রাইসে পাচ্ছেন। এই প্রাইসে যদি এই ডিভাইসটা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। আচ্ছা
কেউ দিতে পারে বারো দুশো ছাপ্পান্ন তো পসিবলই না।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে S twenty one plus, এগুলা অফারে দিয়ে দিব ভাই, সব অফারে, এক একটার এক একটা রেট।
Samsung S twenty one plus. আচ্ছা আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে কল করে ডিটেলস জেনে তারপর নেবেন।
স্যামসাং, আচ্ছা স্যামসাং থাকবে কত আজকে?
কয়েকটা অফারে আছে। এটা থাকবে আজকে অনলি চব্বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
চব্বিশ হাজার টাকা, একশো আড়াই জিবি,
এরপরে এই দুইটা থাকবে অফারে তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার Samsung S twenty one plus.
হ্যাঁ, এ এস টোয়েন্টি ওয়ান প্লাস তেইশ হাজার টাকা অফারে।
আর র্যাম র্যাম রোম কত আছে?
হ্যাঁ, এগুলা আট একশো আঠাশ জিবি,
র্যাম রোম কত আছে? আচ্ছা Samsung S twenty one plus আজকে অফার প্রাইস অনলি তেইশ হাজার, তেইশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty one plus আট জিবি একশো আড়াই জিবি, চমৎকার লেভেল একটা
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
ভাই আরেকটা আছে অফার, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, আরো কমে মানে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আরো আছে আরো কমে, আরো কমে বিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আজকে আরো কমাই দেন, দেন উনিশ হাজার দিয়ে দেন আজকে, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ।
ভাই আর কমানো সুযোগ যান উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো যান দিয়ে দিলাম উনিশ, যান
আচ্ছা, Samsung S twenty one plus আজকে অনলি উনিশ হাজার।
উনিশ হাজার। একটু বডি আনফ্রেশ আছে, একটু দেখা যায়।
আচ্ছা, বডি আনফ্রেশ, একটু বডি আনফ্রেশ, এটা বডি।
ওই ওই আবারও বলে দেই যে ভিডিও কিন্তু লাগলে হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিটেলস জেনে তারপর অর্ডার করবেন, কারণ অনেকে ঢাকার বাইরে থেকে অর্ডার করে, পরে বলে ভাই এটা এই কন্ডিশন এই কন্ডিশন, আগে দেখে বুঝে তারপর অর্ডার দিন, আমরা দেখায়া বুঝা দিতে রাজি আছি, ঠিক আছে, আপনাদের ঠকাইতে রাজি নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, একুশ হাজার টাকা।
ভাই একুশ হাজার টাকা এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা ভাই।
এক্সেস এক্সেস বিশ হাজার, বিশ হাজার, বিশ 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 হাজার, বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই একুশ হাজার বিশ পাঁচ ভাই, বিশ পাঁচ যান বিশ হাজার টাকা দিয়ে দিলাম আপনার বিয়ের জন্য।
স্টোরেজ কত আছে?
দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ আশি,
iPhone X S two fifty six G B only বিশ হাজার।
বিশ হাজার টাকা।
কারণটা কি?
কারণটা কি, ইউজ কন্ডিশন, একটু ইউজে নেওয়া হয়েছে, এক্সচেঞ্জে নেওয়া তো তাই এক্সচেঞ্জ অফারে দিয়ে দিছি,
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হালকা আনফ্রেশ আছে, এছাড়া কোনো ইস্যু নাই।
এছাড়া কোনো ইস্যু নেই।
আচ্ছা, iPhone X S two fifty six G B আজকে পাচ্ছি অনলি বিশ হাজার টাকায়, ট্রু টোন ফেস আইডি ওকে।
বিশ হাজার টাকা সব ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর ভাই আরেকটা অফারে দিয়ে দিলাম অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
Pixel yeah sorry Sony one mark four বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা one mark four.
Sony one mark four বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা। Sony one mark four only কিন্তু পঁচিশ হাজার টাকা।
এটাতে একটা ইস্যু আছে ভাই, এগুলা কিন্তু মোটামুটি তিরিশ বত্রিশের নিচে সেল হয় না, এটার ভিতরে ছোট্ট একটা ডট আছে, পিন ডট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঙ্ক ডট আছে একটা।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন লাগলে।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, এরপরে আর অর্ডার দেওয়ার আগে অবশ্যই বিস্তারিত খুঁটিনাটি আলাপ করা হবে, কোনো কিছু আপনার কথা কাজে মিল থাকবে না এরকম কোনো কাজ করা হবে না ইনশাল্লাহ।
এরপরে থাক আলাপ করবেন সব করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদম হান্ড্রেড হান্ড্রেড মিল পাবেন, তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ইনফিনিক্স, এটা কি ভাই নোট থার্টি মনে হয়, দেখেন তো মডেলটা আমি ভুলে গেছি, Hot thirty।
এটা হলো Infinix Hot thirty maybe, Hot thirty বা নোট থার্টি যাই হোক।
হ্যাঁ আজকে এটা থাকবো অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো যান, এগারো হাজার ভাই, এগারো হাজার নোট থার্টি এগারো হাজার দিয়ে দিচ্ছি যান,
আচ্ছা, কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো। জোস প্রাইস দিচ্ছেন না, এগারো হাজার। ইনফিনিক্স নোট থার্টিটা। আচ্ছা, ইনফিনিক্স নোট থার্টি আট জিবি র্যাম একশো আড়াই জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি অনলি কত?
অনলি এগারো হাজার টাকা,
আচ্ছা, আট একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
এরপরে থাকতেছে ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা,
সাড়ে চোদ্দ হাজার টাকা। Oppo
সেটা হলো Oppo F nineteen pro in display fingerprint সহ ছয় একশো আঠাশ জিবি।
in display fingerprint সহ জোস লেভেল একটা ডিভাইস, ছয় একশো আড়াই জিবি ইনশাল্লাহ। এরপরে
এরপরে থাকতেছে ভাই আরেকটা অফারে অনলি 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 তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা। স্যামসাং এ পঞ্চান্ন নাকি না এ পঞ্চান্ন না A thirty five, Samsung A পঁয়ত্রিশ না, র্যাম রোম কত আছে?
A thirty five, A thirty five লং ডে ইউজের জন্য আট একশো আঠাশ, লং ডে ইউজের জন্য স্যামসাং যারা প্রেফার করেন পছন্দ করেন তাদের জন্য অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার,
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার। স্যামসাং এ পঁয়ত্রিশ অনলি তেইশ হাজার।
অনলি তেইশ হাজার।
আচ্ছা, নেক্সট
এরপরে থাকতেছে আইকিউর একটা নতুন ডিভাইস আসছে, এটা মডেলটা কি Z seven S, এটা বক্স সহ পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, আইকিউ নতুন Z seven S. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে অনলি অফারে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো আইকিউ জেড সেভেন এস।
অনলি অফার ষোলো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
এটাই কিন্তু মোটামুটি একটা ফ্ল্যাগশিপ কিলার বলা যায়।
আচ্ছা, বক্স চার্জার সহ।
এগুলা যারা রাফ ইউজ র্যান্ডম ইউজ করে, আইকিউর যারা ফ্যান আছেন তাদের জন্য এটা চমৎকার একটা ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আরেকটা অফার, বক্স মাল One plus nine আর, আজকে থাকবে এটা ভাই অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা one plus nine আর, বক্স কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু কিচ্ছু হইব না, খালি নিবেন আর চালাইবেন।
আচ্ছা, one plus nine R। আচ্ছা, থাকবে কত আজকে? এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, ওয়ান র্যাম রম কত আছে
এটা র্যাম রোম মনে হয় বস একটু দেখা লাগবো ভাই, আট দুশো ছাপ্পান্ন,
দেখেন তো। আচ্ছা, one plus nine R box charger সহ অনলি এগারো হাজার, Best price.
এগারো হাজার টাকা। Best মানে বেস্ট, এটা জীবনে গ্রিন লাইন আইবো না ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন, আইপিএস ডিসপ্লে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করা,
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করা। One plus nine R box charger সহ, তাই না? চার্জার আছে ভাই?
চার্জার নাই বস, বক্স আছে, বক্স আছে।
চার্জার নাই। আচ্ছা, বক্স আছে।
চার্জারটা যে কাস্টমার থেকে নেওয়া হয়েছে উনি আসলে চার্জারটা দেয় নাই, বাট অথেন্টিক যা যা ছিল তাই আছে, হয়তো বা চার্জার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, চার্জার নাই, যাই হোক। আচ্ছা, ওয়ান প্লাস নাইন আর বক্স সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি এগারো হাজার।
হ্যাঁ ভাই, ভিতরে মনে হয় একটা কভার আছে ভাই,
আচ্ছা, ভিতরে কভার আছে, কভারটা কেনা লাগবে না, এই যে কভার আছে, চমৎকারটা, কভারটা ভালো আছে, তিনশো টাকা লাগবে, ভালো কভার।
কভারও কিনা লাগবে না, এই যে কভার ভাই, তাও কভারটা দেন, চমৎকার কভার একদম। এটা কিনতে গেলেও তিনশো টাকা লাগবে মনে হয়, এই কভারটা মোটামুটি ভালোই এখন রেগুলার হাইপে আছে, কভারটা চমৎকার, এটাও ফ্রি এটার লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমরা পাচ্ছি ওয়ান প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ কভার সহ অনলি এগারো হাজার, বেস্ট ফোন, কিনলেই জিতবে।
এগারো হাজার টাকা, বেস্ট বেস্ট একদম হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই পর্যন্ত তো আলহামদুলিল্লাহ দেখাইলাম। এরপরে বলেন আপনাদের কাস্টমার জন্য আবার একটু দেখা দেই, এদিকে কালেকশনগুলো দেখা দাও।
তো এদিকে আপনার কালেকশনগুলো তো দেখছেন, যারা ভিডিওটা টাইনা দেখছেন তারা বলবো আবার প্রথম থেকে দেখেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটা অল্প বাজেটে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।